আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দীর্ঘ চার মাস পরে আমি হচ্ছে নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। আর আমি এতদিন কোথায় ছিলাম, ভিডিও আপলোড দেইনি কেন, সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। দীর্ঘ চার মাস পরে আমি ইউটিউবে ব্যাক করছি, কারণ আমার মনে চায় না যে আমি মানে একটা পরিবেশ থেকে আর একটা পরিবেশে গেলে কিন্তু একটু সেট হইতে একটু সময় লাগে। তো দীর্ঘ সাত বছর আমি সৌদি আরবে ছিলাম, তো ওখান থেকে একটা অভ্যাসে পরিণত হয়েছে। অনেক ব্যস্ত থাকতাম, তার ভিতরেও মনে হইতো যে আমার প্রচুর পরিমাণে সময় আছে আমার হাতে, ভিডিও করতাম বা দুষ্টুমি করতাম, টিকটক করতাম। তো সেইখান থেকে হলো ভিডিও, শখের বশে ভিডিওতে আসা, দুষ্টুমি করতে করতে। তো তখন দেখি যে ইউটিউবে সবাই আর্নিং করে, তো আমারও ইচ্ছে হলো যে আমি ইউটিউবে আসি, দেখি যদি চেষ্টা করে যদি কিছু হয় বা কিছু। প্রবাস জীবনে কতদিন আর ভালো লাগে, কতদিন থাকতে ইচ্ছে করে। তো ওইখান থেকে আমার ইউটিউবে ঢোকা। তো অনেক দিন কাজ করছি, অনেক দিন বলতে বেশি দিন না। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু গুগলে চিঠি আসছে আমার ইউটিউবে, অনেক সুন্দর একটা সফলতা আসছে, কিন্তু আমি এখনও আর্নিং করি নাই। আর গত চার মাস ধরে কিন্তু আমি ভিডিওই আপলোড করি নাই, কারণ ব্যস্ত ছিলাম আর অনেকটাই অসুস্থ ছিলাম। আপনারা জানেন যে আমি দেশে চলে এসেছি। তো ওইখান থেকে আসার পরে এখানে আবার একটা কেমন জানি হিবিজিবি, মানে অন্য একটা পরিবেশে আসছি। এখানে এসে সংসার শুরু করছি, নিজেকে গুছাই নিতেও একটু সময় লাগবে। তো আপনারা জানেন আমার হাজব্যান্ডও চলে আসছে দেশে, তিন মাস থাকার পরে ছুটিতে সে চলে গেছে। ওমান প্রবাসী আমার হাজব্যান্ড একজন, আর আমি সৌদি আরবে ছিলাম, দুইজনই চলে আসি। গত চার মাস আগে আমি তিন চার তারিখে দেশে আসি, সে সাত তারিখে দেশে আসছে। তো গত মাসের তিরিশ তারিখে আমার হাজব্যান্ড চলে যায় বিদেশে। আলহামদুলিল্লাহ এখন একটু মোটামুটি ভালো আছি, অনেকটাই অসুস্থ আমি। তা আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমিও সবার জন্য দোয়া করি যে যেখানে আছেন সুস্থ থাকেন এবং ভালো থাকেন। আর হচ্ছে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব প্রতিনিয়ত। অনেক দিন প্রবাসে ছিলাম, এখন একটা সুন্দর একটা সংসারে মানে সংসার শুরু করছি। সবাই আমার নতুন সংসারের জন্য দোয়া করবেন যেন আমি সংসার জীবনে ভালো থাকতে পারি। দেখেন মানুষের ভুল বা ভালো ভালো খারাপ দিকটা নিয়েই মানুষের বাঁচতে হয়। আর আপনার কষ্ট দুঃখ সুখ এগুলো আপনি যতদিন মানে পৃথিবীতে আছেন, যতদিন আপনার শ্বাস চলবে ততদিন আপনার এগুলো থাকবে। এগুলো নিয়ে দুঃখ করার কিছুই নেই। অনেক দুঃখ কষ্ট করে আমি কিন্তু বিদেশে পাড়ি দিয়েছিলাম, কিন্তু আমার সেই দুঃখ কষ্টগুলো নাই। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি এবং আমার হাজব্যান্ডও অনেক ভালো মানুষ একজন।
তার জন্য সবাই দোয়া করবেন। সে অনেক ভালো মানুষ, আলহামদুলিল্লাহ। সে জানি সবসময় প্রবাসের মাটিতে ভালো থাকে সেই কামনাই করি। আর আমি অনেকটা ভালো আছি। আমি এই সংসার নিয়েই থাকতে চাই বাকিটা জীবন। আল্লাহ কি লিখছেন সেটা আল্লাহই জানে, তবে নিয়ত ভালো করলে নাকি ভালো কিছুই হয়। আলহামদুলিল্লাহ আমি সবসময় নিয়ত ভালোই রাখছি আর ভালোভাবেই চলছি, যার কারণে আমি এই পর্যন্ত আসছি। আমার সফলতা আমার কাছে আসছে। তো সবাই সবার দিক থেকে ভালো থাকবেন। প্রবাসী বোনদের বলি, প্রবাসে গেছেন অনেক কষ্ট করতে, টাকা ইনকাম করতে, যেটা যে প্রবাসে কাজ করে সে বোঝে, সেই কষ্টগুলো বোঝে। এর ব্যতীত কিন্তু কেউ বোঝার চেষ্টা করবেন না। আপনি যারে দিবেন সে আপনাকে ভালোবাসবে, যারে দিতে পারবেন না সে আপনাকে ভালোবাসবে না। তো আপনার কাছেই আপনার টাকাগুলো রাইখা দেন, প্রয়োজনের তাগিদে ভাঙবেন, ভাঙবেন না সেটা না, বা আত্মীয় স্বজন ফ্যামিলিকে দেখবেন, এটাও কোনো অপরাধ না, কিন্তু আপনার ভবিষ্যতে জানি আপনি চলতে পারেন এরকম কিছু আর্নিং আপনি রেখে দিবেন। কারণ আপনি যখন শূন্য হয়ে যাবেন তখন কেউ পাশে থাকবে না। তা আপনি যাতে কখনো শূন্য না হন সেই ব্যবস্থা করেই সবাইকে দেখবেন। যাই হোক, প্রবাসের মাটিতে অনেক কষ্ট করছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আমি সচেতনভাবে রয়েছি যে আমার একটা টার্গেট ছিল যে আমি প্রবাসের মাটিতে কাজ করব। একটা টার্গেট ছিল যে এত বছর আমি কাজ করব, এত বছরে আমার এই কয় টাকা থাকবে, জানি আমি নিজে মানে সুন্দর করে চলতে পারি, আমার জানি কারো কাছে হাত পাতা না লাগে, আমি জানি একটা সেট আপ হয়ে বসতে পারি এক জায়গায়, জানি আমি ওই অভাবের জন্য প্রবাসে আসছি, ওই অভাবটা জানি আমার কখনো না থাকে। তো সেইভাবে করেই আমি চলছি। তার মানে যে আত্মীয় স্বজন প্রিয়জনকে জিজ্ঞেস করে নেই বা কারোকে দুই টাকা দেই নেই সেরকম কিছু না, দিছি, কিন্তু আমি হিসেব করে চলছি সবসময়। আর অতটা বিলাসিতাও আমি করি নাই কোনো প্রকার। আমাকে অনেকেই বলে যে আপনি প্রবাসী ছিলেন, আপনার ভিতরে তো কোনো পরিবর্তন নাই, আর আপনি স্টাইল করে চলেন না, আপনি বিলাসিতা করে চলেন না, আপনি পোস্ট করে চলেন না, মানে আপনি ভালো কোনো ড্রেসও কিনা পরেন না। আসলে দেখেন, আমি জর্জেট পোশাক পরতে পারি না। জর্জেট বলতে যে সিল্কের যে পোশাকগুলো ওগুলো আমি পরতে পারি না, সুতিগুলোই পরি, নর্মালভাবে চলি। তো এই জন্য অনেকে আমাকে ডাকলা যে বলে তুমি প্রবাসী রয়েছো, এরকম কোনো ভাব তোমার ভিতরে নাই। আলহামদুলিল্লাহ, ভাবের দরকার নাই ভাই, সাধারণ মানুষ হিসেবে বাঁচতে চাই। একদিন পোশাক আশাকের বিবরণ বলে মানুষ, একদিন সাদা কাপড় নিয়ে চলে যেতে হবে। তো আসলে অতটা বিবেচনা করে তার মানুষ বলে না, যে যার বিবেক থেকে বলে, আর যার যেরকমের মান মান মানসিকতা ওরকমই মন্তব্য করবে, এটাই স্বাভাবিক। অনেক দিন পরে আপনাদের সাথে অনেকগুলো কথা বললাম, যাই হোক।
অন্য কোনো ভিডিওতে আবার আরও আরও কথা বলবো, অনেক কথা জমা আছে। আর আমি অসুস্থ ছিলাম, আর আপনাদেরকে একটা খুশির খবর বলি, আমার বেবি হবে, আমি এই জন্য অসুস্থ। আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ জানে আমাকে ভালো রাখে এবং সুস্থ রাখে, আর প্রবাসী মাটিতে যেন আমার হাজব্যান্ডও ভালো থাকে। আমি আপনাদের জন্য দোয়া করি প্রাণ খুলে, যে যে যেখানে আছে আল্লাহ তাআলার বান্দাদের আল্লাহ জানি ভালো রাখে সবসময়। আর আমার পাশে থাকবেন। আমি কিন্তু একজন প্রবাসী, আমি সবসময় প্রবাসীদের ভালোবাসি, প্রবাসীদের স্যালুট করি, প্রবাসীদের সম্মান করি, কারণ আমিও একজন প্রবাসী ছিলাম আর আমার হাজব্যান্ড বর্তমানে একজন প্রবাসী। তো সবাইকে আমি সম্মান করি, সবাই আমার ভালোবাসা নেবেন। আর ভিডিওটা লং করব না, আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।